অ্যাডোবি স্টকে মাত্র একটা ছবি ডাউনলোড হওয়াতে আমার এখানে ইনকাম হয়েছে $2.96, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও 99 সেন্ট, 98 সেন্ট, 97 সেন্ট, অর্থাৎ একটা ছবি আপলোডের জন্য হচ্ছে আমাকে এই পরিমাণ তারা হচ্ছে ইনকাম দিয়েছে। আপনারা চাইলে এইটা কিভাবে করতে পারেন সেটাই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন তাহলে বিস্তারিত ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন লাইফ টাইম। এটা হচ্ছে আমাদের একটা passive earning course, passive income. অর্থাৎ আমরা কিন্তু সবাই চাই যাতে আমাদের হচ্ছে একটা প্যাসিভ ইনকাম থাকে। এই বিষয়ে হচ্ছে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমত চলুন আমরা আমাদের অ্যাকাউন্টগুলো দেখে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যাডোবি স্টক, অর্থাৎ একটা মাইক্রো স্টক সাইট, অর্থাৎ আপনি এখানে ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন। আমি এখানে যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যেইটা ছিল সেটাই কিন্তু এখনও আছে, এবং এখানে $2.96, 99 সেন্ট, 98 সেন্ট, যেটা আপনারা ভিডিও শুরুতে দেখেছেন, এবং শুধুমাত্র 60টা ডাউনলোড থেকে আমার ইনকাম হয়েছে $6.90, অর্থাৎ এক একটাতে কিন্তু এক এক পরিমাণ হচ্ছে ইনকাম দেয়। এবং শুধু কি আমি এখান থেকে ইনকাম করেছি নাকি এটাকে আমি উইথড্র করেছি সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটু দেখাবো। সো আমি প্রথমত ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার $1.99 বর্তমানে এখানে রয়েছে, এবং টোটাল আর্নিং হচ্ছে $9.27, অর্থাৎ টোটাল 11টা ডাউনলোড হচ্ছে আমাকে $9.27 দিয়েছে। এবং এখান থেকে হচ্ছে আমি উইথড্র করেছি, উইথড্রটাও হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আমি যদি এখানে হচ্ছে অ্যাভেলেবেল আর্নিংয়ে যাই এবং এখান থেকে যদি এই যে পে আউট হিস্টোরি নামে একটা অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে যাই আপনারা দেখেন যে $8.98 হচ্ছে আমাদেরকে অলরেডি তারা পেমেন্ট করে দিয়েছে। এবং এটা কত তারিখে দিয়েছে? সেপ্টেম্বর মাসের 23 তারিখে 2024। অর্থাৎ এখান থেকে আপনি যা ইনকাম করেন না কেন মাত্র $10 হইলে যখনই $10 হবে ওই দিনে হচ্ছে আপনাকে পেমেন্ট করে দিয়ে দেওয়া হবে। আমি এখানে খুবই কম পরিমাণ হচ্ছে সময় দেই, আমরা হচ্ছে অনেকগুলো সাইট নিয়ে কাজ করছি বর্তমানে। সো আমি আপনাদেরকে সবগুলো সাইটই হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিভাবে ইনকামটা শুরু করতে পারবেন কোনো ধরনের নলেজ ছাড়া, জিরো নলেজ দিয়ে আপনারা শুরু করতে পারবেন। সো এখানে দেখেন কন্ট্রিবিউটর ফায়ারফ্লাই বেস্ট, আচ্ছা এখানে হচ্ছে ওয়ান টাইম, আচ্ছা মিনিমাম পে আউট ওরা $1 করে দিয়েছে, maybe first time payment maybe এটা। যাই হোক আমি হচ্ছে যতটুকু জানি যে $10 হলেই তারা পেমেন্ট করে, এবং বর্তমানে অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে $1.99, অর্থাৎ $2 মতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণ হচ্ছে ইমেজ আপলোড করেছি, যেখানে যে আহামরি অনেক ইমেজ আপলোড করে রেখেছি এরকমটা কিন্তু না। আর এখানে ইমেজটা হচ্ছে অ্যাপ্রুভ হতে মোটামুটি টাইম লাগে। তো আমরা এখানে আপনারা যারা হচ্ছে আমাদের এখানে কাজ শিখবেন, আমরা হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র যে কাজ শিখিয়ে আপনারা ছেড়ে দিব বা কোর্স করবেন, কোর্স করার পর আপনারা চলে যাবেন, ব্যাপারটা একদমই এরকম নয়। আমাদের এখানে কোর্স চলাকালীন সময় হচ্ছে আপনার ইনকামটা শুরু হবে। সো আমি আগে হচ্ছে আমাদের ইনকামগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি।
এরপরে কাজের প্রসেস সম্পর্কে A to Z আমি আপনাদেরকে বলবো এবং কিভাবে কি করতে হবে, কত টাকা খরচ হবে বা কীরকম কী হচ্ছে আপনার এখানে ইনভেস্টমেন্ট, এটা সব কিছু হচ্ছে আমি আপনাদেরকে বলবো। এখানে দেখেন আমরা যেই ক্যাটাগরি হচ্ছে ইমেজগুলো এখানে আপলোড দিচ্ছি, এগুলো কিন্তু আপনাকে নিজেকে বানাইতে হবে না, ফটোশপ সম্পর্কে জিরো নলেজ, অর্থাৎ কোনো ধরনের কোনো নলেজ থাকতে হবে না, আপনাকে কিছুই করতে হবে না, সব হচ্ছে এআই ইমেজ দিয়ে এবং অটোমেশনের মাধ্যমে এগুলো সব কিছুই হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে অ্যাডোবি স্টক থেকে ইনকাম করেছি। এখন আরেকটা জনপ্রিয় সাইট, আমি এটাকে রিফ্রেশ করে নিচ্ছি প্রথমেই। সো এখানে দেখেন আমাদের হচ্ছে টোটাল ইনকাম এই মাসে হচ্ছে, অর্থাৎ লাস্ট মাসে, অর্থাৎ গত মাসে, আজকে হচ্ছে নভেম্বর মাসের 4 তারিখ, ভিডিওটা হয়তো আপনারা 2-4 দিন হয়তো পরে পেতে পারেন। তো লাস্ট মান্থে হচ্ছে আমরা $38 ইনকাম করেছি। আমাদের সম্পূর্ণ ইনকাম এই মাসের পরিপূর্ণ ইনকামটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে আমরা সব মিলিয়ে কত ডলার ইনকাম করেছি। তো এই অ্যাকাউন্টে আমি মূলত কাজ করা শুরু করেছি। দেখেন আমি এখানে মান্থ টু ডেট এটাতে গেলে এই মাসের, অর্থাৎ আমরা অক্টোবর মাসের ইনকামটা নভেম্বর মাসে দেখতে পারবো, নভেম্বর মাসের ইনকামটা আমরা ডিসেম্বর মাসে দেখতে পারবো। সো আমি এখান থেকে লাস্ট মান্থ যদি করে দিই, দেখেন এটা হচ্ছে মান্থ টু ডেট, অর্থাৎ আজকে, ঠিক আছে, আজকে হচ্ছে মানে এখানে মনে করেন যে কোন দিন কতটা ইয়ে হচ্ছে, যেমন 3 তারিখে কতটা হয়েছে সেটা আমরা 4 তারিখে দেখতে পারবো, 2 তারিখে কতটা হয়েছে সেটা আমরা 3 তারিখে দেখতে পারবো। সো 1 তারিখে দেখেন, 1 তারিখে হচ্ছে আমাদের এখানে টোটাল হচ্ছে 29টা ডাউনলোড হয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে 2 তারিখে এবং 3 তারিখে কম হয়েছে, কারণ এখানে শুক্র শনি রবি এই 3 দিন হচ্ছে এখানে একটু ডাউনলোডটা কম থাকে, ঠিক আছে। এছাড়া কিন্তু সবসময় মোটামুটি দেখা যাচ্ছে 25টা 30টা করে ডাউনলোড অ্যাভারেজ থাকেই। তো আপনারা জানেন যে রবিবারে হচ্ছে বাহিরে অনেক অনেক কান্ট্রিতে বন্ধ থাকে, শনিবারও শুক্রবারও বন্ধ থাকে। সো এই জন্য হচ্ছে মূলত এই 2 দিন বা 3 দিন হচ্ছে একটু কাজ একটু কম হয়। সো এখানে যদি আমি ইয়ার টু ডেট দেখি, অর্থাৎ টোটাল এই বছরের ইনকাম, আমি এখানে কবে কাজ শুরু করছি, অর্থাৎ 7 মাসের মোটামুটি হচ্ছে আমি মনে হয় 7 মাসের 20-25 তারিখে বা 20 তারিখে আমি কাজ শুরু করছিলাম, মানে 2024 সালের 7, অর্থাৎ জুলাই মাসে আমি এখানে কাজ শুরু করেছিলাম, জুলাই মাসের 20-25 তারিখের দিকে, 20-25 তারিখ না হয়তো 15 তারিখের বা 20 তারিখের দিকে আমি শুরু করেছিলাম। সো ওই মাসে হচ্ছে আমার টোটাল ইনকাম হচ্ছে $60, 261টা ডাউনলোড হয়েছে আমার ইমেজগুলো। এবং 8 মাসে অর্থাৎ আগস্ট মাসে হচ্ছে আমার টোটাল হচ্ছে ডাউনলোড হয়েছে 1.6K, অর্থাৎ 1600 ডাউনলোড হয়েছে, আমাকে $58 পে করেছে। তো আমি কিন্তু এখানে শুধুমাত্র 1 মাস কাজ করেছি, 1 মাসের পরে আমি কিন্তু এখানে কাজ করিনি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইনকামটা কিন্তু আমার কমতেছে আবার বাড়তেছে, কারণ আমি হচ্ছে গত 2 মাসে আমি কোনো প্রকার কোনো কাজই করিনি, এই মাসে আবার একটু কাজ করা শুরু করেছি। সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোন কোন মাসে কাজ করেছি, কোন কোন মাসে কাজ করিনি। সো গত মাসে হচ্ছে আমার $47 এসেছে গত 2 মাস আগে, আর গত মাসে হচ্ছে আমার এখানে এসেছে $38.77, 1.2K download, ঠিক আছে। এখন এখানে আমরা কতগুলো ফাইল আপলোড করেছি, এখানে আমরা 7925টা ফাইল আপলোড করেছি। আমরা নভেম্বর মাসে 2 তারিখে ফাইল এখানে আপলোড করেছি, মনে হয় 10টা 15টা আমরা ফাইল আপলোড করেছি। এবং এখানে শুধু আমরা চাইলে ভেক্টর, আমরা হচ্ছে জেপিজি, আমরা চাইলে পিএনজি, সব ধরনের ফাইল হচ্ছে আমরা এখানে আপলোড করতে পারবো। বাট যারা হচ্ছে আমাদের কোর্সে জয়েন করবেন বা আমাদের গাইডলাইন নিয়ে কাজ করবেন তাদেরকে আমরা বলে দিব আপনারা কীভাবে কাজ করবেন। দেখেন অক্টোবর মাসের 31 তারিখে আমরা কাজ করেছি, এর আগে আবার অনেক দিন হচ্ছে আমাদের কাজ হয় না, অক্টোবর মাসে 22 তারিখ আবার কাজ করেছি। মানে মাঝে মধ্যে আপনার যখন ইচ্ছা এখানে তখন হচ্ছে আপনি ফাইল দিয়ে রাখতে পারেন, যখন ডাউনলোড হবে তখন হচ্ছে আপনার এখানে ইনকাম আসতে থাকবে। এবং এখান থেকে যদি হচ্ছে আমরা আমাদের যে হচ্ছে বিলিং ইনভয়েসে চলে যাই, ঠিক আছে, সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমাদের এখান থেকে কিন্তু একটা পেমেন্ট এখন বর্তমানে রানিং আছে, সেটা হচ্ছে $35। অর্থাৎ এখানে যখন আমাদের $50 হবে তখন সেখান থেকে $15 তারা হচ্ছে চার্জ কেটে নেয় এবং বাকি টাকাটা হচ্ছে আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। সো আমাদের এখানে যে ইমেলটা রয়েছে এটা আমরা একটু ব্লার করে দিব যাতে হচ্ছে সিকিউরিটি পারপাসের জন্য। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের $35 ইনকাম হয়েছে। আমি প্রয়োজন এটাকে আরও একবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আমরা দেখেন গত মাসে অর্থাৎ 10/4 4/10/2024-এ কিন্তু আমরা এখান থেকে অলরেডি $50 উইথড্র করে ফেলেছি, ঠিক আছে। সো এটার কিন্তু ইনভয়েস চাইলে আপনারা এখানে ক্লিক করলে আপনাদের এখানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে আমি এটাকে কেটে আমাদের যে ব্যাক পেজ সেখানে আমি চলে গেলাম। এবং এখানে যদি আপনি ফাইল ক্যাটাগরিগুলো দেখতে চান, যেগুলো কিন্তু সবই কিন্তু এআই ইমেজ। তো এআই ইমেজ কীভাবে বানাতে হয় এটার জন্য একটা সফটওয়্যার প্রয়োজন, সফটওয়্যার ফি রয়েছে, ঠিক আছে, সব কিছু হচ্ছে আমি আপনাদেরকে বলছি। এবং পাশাপাশি আরও একটা মার্কেট প্লেস আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেখানে হচ্ছে আমরা মাত্র হচ্ছে 4-5 দিন হয়েছে আমি এখানে কাজ শুরু করছি, বাট এখানের ইনকামটা আপনারা একটু দেখেন যে আমরা কোন ধরনের ইমেজগুলো আপলোড করতেছি, কোন ক্যাটাগরি ইমেজগুলো আমাদের ডাউনলোড হচ্ছে। দেখেন আমাদের কিন্তু এই ক্যাটাগরি ইমেজগুলো এই যে ডাউনলোড 6টা, এখানে 5টা, ঠিক আছে। সো এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। আর্নিং ম্যানেজমেন্টে যদি আমরা এখানে চলে আসি তাহলে এখানে আমরা এই যে আর্নিং টেবিলে গেলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কোন দিন কোন টাকা কত টাকা ইনকাম হচ্ছে। দেখেন গত মাসের 20 তারিখের দিকে আমি মনে হয় অ্যাকাউন্টটা খুলেছিলাম বা তার আগে হয়তো, বাট এখানে কাজ শুরু করা হয়েছে মাত্র অল্প। আচ্ছা এখানে দেখেন অক্টোবর মাসের এখানে আমরা 20 তারিখে অ্যাকাউন্টটা খুলেছি, ঠিক আছে। আজকে কিন্তু নভেম্বর মাসের 4 তারিখ, আমি কাজ শুরু করেছি মাত্র 13 দিনের মতো হয়েছে। সো এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে হচ্ছে যদি ঠিকঠাকভাবে আপনার অ্যাকাউন্টটা খুলতে পারেন, আপনাকে $5 হচ্ছে তারা বোনাস দিবে এবং বোনাসের ডলারটা হচ্ছে আলাদা থাকবে। এবং হচ্ছে আপনার অ্যাকচুয়াল ইনকাম, তারপর হচ্ছে এস্টিমেটেড ইনকাম। অ্যাকচুয়াল ইনকাম হচ্ছে গত মাসে আপনি কত ডলার ইনকাম করেছেন। দেখেন আমরা হচ্ছে এখানে যদি 31 তারিখ পর্যন্ত দেখি, যেখানে 7 সেন্ট, এখানে 7 সেন্ট, এখানে 3 সেন্ট, এখানে 1 সেন্ট, এখানে 85 সেন্ট, অর্থাৎ একটা ইমেজের জন্য কিন্তু আমাকে 91 সেন্ট পেমেন্ট করেছে, বাট এখান থেকে আমরা 85 সেন্ট পেয়েছি, বাকি 6 সেন্ট হচ্ছে তারা কেটে নিয়েছে, ঠিক আছে। তো এই মাসের ইনকাম এবং গত মাসের ইনকাম মিলাইয়া হচ্ছে আমাদের টোটাল এই যে দেখেন $1.57 হয়েছে। এবং আজকে শুধুমাত্র আজকে আমি 4টা ইমেজ ডাউনলোড হয়েছে এবং 4টা ইমেজ থেকে 51 সেন্ট হচ্ছে আমি পেয়েছি। সো এইটাকে যদি হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে একটু দেখাই যে আমাদের কোন ইমেজগুলো হচ্ছে এখানে মানে ডাউনলোড হয়েছে। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটে ইমেজ হচ্ছে আমাদের, এই চারটে ইমেজ জাস্ট ডাউনলোড হয়েছে এবং চারটে ইমেজের জন্য হচ্ছে আমাদেরকে 51 সেন্ট দিয়েছে। এখন এই কোর্সটা বা এই আর্নিংটা মূলত কাদের জন্য? যারা মনে করেন যে হচ্ছে চাচ্ছেন যে ভাই আমার দিনে 3 ঘন্টা 4 ঘন্টা সময় আছে, আমি এই সময়টাতে কাজ করতে চাই, একটানা 1 মাস 2 মাস 3 মাস কাজ করবেন, এরপরে দেখবেন যে আপনার মাসে $100, $150, $200 বসে বসে ইনকাম হচ্ছে, আপনাকে আর কোনো কাজ করতে হচ্ছে না। আপনি যে কাজগুলো করে রাখছেন, অর্থাৎ যেই ইমেজগুলো আপনি আপলোড করে রাখতেছেন, এইগুলো অনেকে অনেক ধরনের থাম্বনেইলের ক্ষেত্রে ব্যবহার করে, এক একজন এক একটা কাজে হচ্ছে ব্যবহার করে এবং সেখান থেকে আপনার ইনকামটা হয়। এবং আমি হচ্ছে আরও একটা বিষয় দেখাই, যেখান থেকে আমি আরও কয়েকটা সাইট দেখাবো, যেমন 123RF আছে, সেটাতে কীভাবে আপনি ভেক্টর হচ্ছে ইয়া করবেন, মানে কোর্সে কী কী থাকবে সেটা আমি বলবো। বাট এখান থেকে আপনি ফাইবারও কাজ করতে পারবেন। আমি যদি হচ্ছে এখানে PNG two vector লিখে আমি সার্চ দিই, সো তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পারবো। দেখেন PNG এখানে টু লিখতে হয় না, লিখলেও হয়, সমস্যা নেই। সো এখানে দেখেন একজন হচ্ছে ইনি সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। সো আচ্ছা, আমরা এখানে PNG two vector লিখে দিই, তাহলে হচ্ছে আরও সুবিধা হবে, বা PNG two vector, SVG এগুলো সব সেমই, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমরা একটু ওপেন করি, দেখেন এটা হচ্ছে PNG, এটা হচ্ছে ভেক্টর, ঠিক আছে। ভেক্টরের মানে কালারগুলো সুন্দর থাকে, raster image to vector image বা রাস্টার বা PNG একই, ঠিক আছে, একই মোটামুটি ধরা যায়। আর এটাও যদি হচ্ছে আমরা একটু ওপেন করি, মানে আমরা হচ্ছে র্যান্ডমলি 5টা 7টা ওপেন করবো এবং ইনকামটা দেখাবো যে আসলে ইনকামটা আসলে কীরকম হয় বা আসলে কি ইনকাম হয় কি হয় না, ঠিক আছে। আর যারা হচ্ছে কাজ করতেছে তারা কি আসলে ইনকাম পাচ্ছে কি পাচ্ছে না। এখানে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলো কোনো কিছুই জানার দরকার নেই, এগুলো হচ্ছে সব কিছু অটোমেশনের মতো হবে, ঠিক আছে। সো আমরা এখানে 5টা 6টা হচ্ছে প্রোফাইল, অনেকগুলো 7-8টার মতো প্রোফাইল ওপেন করেছি। আমরা এখানে একটু দেখি, দেখেন ইনি হচ্ছে বেসিক প্যাকেজ হচ্ছে $5, স্ট্যান্ডার্ড $10, প্রিমিয়াম $15। সো বেসিকে ইনি কী কী কাজ করছে, স্ট্যান্ডার্ডে কী কী করছে, প্রিমিয়ামে কী কী করছে, আমরা ওইগুলো একটু দেখবো। দেখেন একদিন ডেলিভারি, অর্থাৎ এখানে কাজ করতে আপনার সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে এক একটা কাজ করতে, ঠিক আছে। সো ইনি আসলে বেসিক প্ল্যানে আসলে কী কী দিয়েছে দেখেন, বেসিক প্ল্যানে হচ্ছে ইনি দিয়েছে মাত্র কতগুলো ইমেজ দিয়েছে, আমরা একটু হচ্ছে সেটা দেখার চেষ্টা করব যে আসলে সে বেসিক প্ল্যানে কয়টা ইমেজের কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে রিভিশন হচ্ছে আনলিমিটেড, সে হচ্ছে এখানে আচ্ছা ফাইলের কথা সে এখানে উল্লেখ করে নাই, যার কারণে হচ্ছে আমরা এখান থেকে আসলে বুঝতে পারছি না সে কতগুলো হচ্ছে ইয়ে করেছে। বাট ডেলিভারি টাইম একদিন, এখানেও একদিন, এখানে একদিন দুই দিন। আচ্ছা বেশি যদি হয় একদিনের মধ্যে চায় তাহলে হচ্ছে $35 তাকে হচ্ছে দিতে হবে। তো যাই হোক, ইনি মোটামুটি হচ্ছে ভালো লেভেলের একজন সেলার এবং তার হচ্ছে দেখেন দুইটা অর্ডার কিন্তু কুয়েরিতে আছে, অর্থাৎ সে বর্তমানে দুইটা অর্ডার এখনও রয়েছে। দেখেন 5408টা টোটাল হচ্ছে তার এখানে মনে করেন যে টোটাল রিভিউ রয়েছে, তার মানে আরও অনেক বেশি কাজ করছে। আমরা এটা কেটে দিলাম, আর একটাতে আসলাম 243টা রিভিউ একটা কুয়েরিতে, অর্থাৎ একটা অর্ডার এখনও রানিং আছে, ঠিক আছে। এবং সে আসলে কি কি কাজ করবে দেখেন, এখানে হচ্ছে নাম্বার অফ ইমেজেস সে দিয়ে দিয়েছে। এখানে দেখেন বেসিক প্যাকেজে সে একটা ইমেজ বানাই দিবে, জাস্ট একটা ইমেজ, একটা ইমেজের জন্য হচ্ছে সে নিবে একদিন সময় নিবে এবং $5 হচ্ছে তাকে চার্জ করছে, ঠিক আছে। ফাইবারে কেটে টেটেও $3 $3.5 তার থাকবে। আর সে যদি আরও মানে এটাতে যদি করতে চায় তাহলে $10, এটাতে যদি করতে চায় এটাতেও $10। এবং প্রত্যেকটা কাজে সে একটা করে ফাইল দেবে, জাস্ট একটা ফাইল, এক একটার এআই ফাইল দেবে, অর্থাৎ .ai, EPS, PDF, SVG, CRD, CDR, এগুলো সব হচ্ছে জাস্ট মনে করেন যে হচ্ছে আমরা ফটোশপ থেকে বানাইলাম, বানানোর পরে আপনি সবগুলো ফরম্যাটে জাস্ট মানে এক এক ক্লিক করে আপনি সবগুলোতে হচ্ছে দিতে পারবেন। যেমন আমরা পিডিএফ বা হচ্ছে ওয়ার্ড ফাইল, মানে বিভিন্ন ধরনের ফাইল যেগুলোতে হচ্ছে আমরা কনভার্ট করি, ঠিক আছে। এবং এই একটা দেখেন, এনার হচ্ছে কিন্তু কোয়েরিতে ফাইল রয়েছে 2376টা রিভিউ। আপনার কিভাবে এখানে দেখেন 3টা ফাইল রিভিউ রয়েছে এবং 7392টা হচ্ছে আপনাদের রিভিউ তার রয়েছে। এর দেখেন 16,000 এবং 16টা হচ্ছে তার হচ্ছে কোয়েরিতে রয়েছে, অর্থাৎ সে কতগুলো ফাইল দিচ্ছে আমরা একটু যদি দেখি, দেখেন একটা ফাইলের জন্য সে $5 নিচ্ছে, ঠিক আছে, একটা ফাইল, এবং এটা কিন্তু 16,000 সে হচ্ছে সেখান থেকে কাজ পাইছে এবং 16,000 রিভিউ শুধুমাত্র, তার মানে সে কী পরিমাণ এখান থেকে কাজ করছে জাস্ট চিন্তা ভাবনার ভাই। এবং 16টা কাজ হচ্ছে তার রিভিউতে এখন বর্তমানে রয়েছে, তার মানে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, ঠিক আছে। এটা থেকে এটাতে হচ্ছে একটা 77টা রিভিউ, অর্থাৎ ছোট বড় যারা আছে সবাই কিন্তু এখান থেকে কাজ করতেছে, ঠিক আছে। মানে প্রত্যেকেরই একটা দুইটা তিনটা করে রিভিউতে কিন্তু আছেই। আর ইনি হয়তো কাজ নিচ্ছে না, এবং নিচ্ছে না এটা আমরা কীভাবে বুঝলাম দেখেন, ইনি হচ্ছে বেসিক প্যাকেজে $10 দিয়ে রাখছে, অর্থাৎ সে এখন কাজ করতে আগ্রহী না, কখনোই কেউ একটা ইমেজ এত ডলার দিয়ে বানাবে না, ঠিক আছে। এই জন্য কিন্তু হচ্ছে মূলত সে মানে প্রাইসটা বাড়িয়ে রাখছে। যারাই হচ্ছে $5 দিয়ে রাখছে তারা কিন্তু প্রত্যেকের কাজ আছে, ঠিক আছে, সেটা কিন্তু হচ্ছে আপনারা দেখতেই পেয়েছেন। এবং সে কিন্তু ডেলিভারি ডেটও কিন্তু মোটামুটি আচ্ছা রিভিউ হচ্ছে 3বার দিবে, এই জন্য হচ্ছে মানে উনি কাজ করবেন না, এই জন্য হচ্ছে এখানে প্রাইসটা বাড়াই রাখছে। আমরা যদি $5 যারা আছে দেখেন সবার কিন্তু একটা একটা করে অর্ডার আছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে পিছনে একটু ঘুরে দেখে আসতে পারেন যে $5 $5 যারাই করে রাখছে দেখেন 1190টা হচ্ছে রিভিউ সে দিয়ে রাখছে, ঠিক আছে। এখন হয়তো সে হয়তো ওইভাবে কাজ করতে ইন্টারেস্ট না, হয়তো তাদের এজেন্সি হয়ে গেছে, যার জন্য হচ্ছে তারা কিন্তু কাজ করে না। এখন আমাদের যে কোর্স বিষয় হচ্ছে আমি আপনাদেরকে একটু হচ্ছে জানাতে চাই যে ইমেজগুলো কীভাবে বানায়, আমি একটু আপনাদেরকে দেখাই, যদিও আমিও এখন নিজেও কাজ করতেছি, ঠিক আছে। দেখেন আমরা কি করি, যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনার যে কোনো একটা পিকচার ভালো লাগছে, ওই পিকচারটা আপনি কপি করে নিয়ে আসেন, নিয়ে এসে জাস্ট মিডজার্নি যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারে আপনি দিয়ে দেন। মিডজার্নি সফটওয়্যার দিয়ে দেওয়ার পরে সে হচ্ছে আপনাকে ওই ক্যাটাগরি ইমেজ বানাই দিবে, ঠিক আছে। আমি কিন্তু এই ক্যাটাগরি অনেকগুলো হচ্ছে ইমেজ এখানে বানাইতে দিছি, জাস্ট আপনি ইমেজটা দিবেন, আপনার প্রত্যেকটা থেকে একটা দুইটা তিনটা চারটা করে ফাইল আপনি নেবেন, ঠিক আছে। এরপর আমি একটু নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দেখেন আমাদের কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু হচ্ছে ইমেজ, প্রত্যেকটা ইমেজ কিন্তু হচ্ছে আমরা হচ্ছে বানিয়েছি।
এবং এগুলো কিন্তু হচ্ছে সবগুলোই কিন্তু হচ্ছে আমরা আপলোড করব, ঠিক আছে, যেগুলো আমাদের কাছে ভালো মনে হবে সেগুলো। এবং এইভাবেই কিন্তু হাজার হাজার ডেইলি আপনারা চাইলে কয়েক হাজার ইমেজ আপনি বানাইতে পারবেন। এরকম হচ্ছে আমরা যে ইমেজগুলো আছে এগুলো হচ্ছে মানে সবাই এই ইমেজগুলোই হচ্ছে আমাদেরকে জাস্ট বানাইতে হবে এবং এগুলো হচ্ছে এখান থেকে ডাউনলোড করে এগুলোকে হচ্ছে আমাদের আরও কয়েকটা হচ্ছে প্রসেস করতে হবে, বাট সেই প্রসেসগুলো অটোমেটিক্যালি হচ্ছে আমরা করবো। আমাদেরকে হচ্ছে কোনো ম্যানুয়ালি কাজ করতে হবে না, কারণ ম্যানুয়ালি কাজ করতে আসলে অনেক বোরিং লাগবে এবং এগুলো কিন্তু আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বাট আপলোড কয়েকটা সাইট আছে যেগুলোতে হচ্ছে আপলোড করাটা খুব ইজি, কয়েকটা আছে একটু টাফ। সো আমি আপনাদেরকে হচ্ছে ওইভাবে গাইড করব যাতে হচ্ছে আপনারা সহজভাবে কাজ করতে পারেন। তো এখানে যে বিষয়গুলো আমরা একটু দেখাই যে আমাদের হচ্ছে এখানে 100% ইনকাম গ্যারান্টি। আপনার হচ্ছে কোর্স চলাকালীন সময় হচ্ছে আমাদের এটা দ্বিতীয় ব্যাচ। আমরা যদি প্রথম ব্যাচের কিছুটা হচ্ছে রিভিউ হচ্ছে আপনাদেরকে আমি একটু দেখাই। তো এটা হচ্ছে আমাদের প্রথম ব্যাচের হচ্ছে রিভিউ। সো এখানে দেখেন আমার অ্যাকাউন্টে এজেন্ট $6.16 হচ্ছে এখানে আছে। এরপরে এনার অ্যাকাউন্টে যদি দেখাই $1.77 ওনার ইনকাম হয়েছে, $6.77 আছে ওনার অ্যাকাউন্টে। মানে সবাই হচ্ছে নতুন, $5.03, ঠিক আছে। এরপরে এখানে হচ্ছে $5.03, এটার মাত্র হচ্ছে 3 সেন্ট হচ্ছে ইনকাম হয়েছে এনার। এবং এখানে যদি হচ্ছে আমি দেখাই যে এনারও কিন্তু মোটামুটি 46 সেন্ট ইনকাম হয়ে গেছে, $5.46। অর্থাৎ সবাই মোটামুটি হচ্ছে একটা ইনকাম হচ্ছে সবার, বাট একটা সময় দিয়ে যখন আপনি এখানে সময় দিয়ে কাজ করবেন তখন এখান থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আসন সংখ্যা সীমিত, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে এআই ব্যবহার করে 4 গুণ গতিতে হচ্ছে আপনি অনলাইনে কাজ করতে পারবেন। A to Z হচ্ছে আমরা এখান থেকে দেখাই দিব সব কিছু, একদম পেমেন্ট নিয়ে আসা পর্যন্ত, পেমেন্ট কীভাবে পেমেন্টের অ্যাকাউন্ট খুলবেন বা কী কী প্রয়োজন সব কিছু হচ্ছে আমরা দেখাই দিব আমাদের কোর্সে জয়েন করলে। সেক্ষেত্রে এখানে হচ্ছে এআই জেনারেট ইমেজ হচ্ছে মাইক্রো স্টক সাইটে হচ্ছে আমরা আপলোড করব। মাইক্রো স্টক সাইট যেমন হচ্ছে এজেন্ট ফ্রি পিক আছে, তারপর হচ্ছে আপনার অ্যাডোবি স্টক আছে, ঠিক আছে, এগুলো। এছাড়া আরও অনেক অনেক সাইট আছে, যেমন হচ্ছে এজেন্ট pngtree আছে, ঠিক আছে, এরকম অনেকগুলো সাইট আছে, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে আর্নিংটা দেখা যায়, রিফ্রেশ করলে এখানে শো করে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে হচ্ছে একটু প্রবলেম করে। তো যাই হোক, এই কোর্সে হচ্ছে যে পদ্ধতিতে কাজ শেখানো হবে এটা হচ্ছে টোটালি হচ্ছে এআই টেকনোলজি, অর্থাৎ এআই দিয়ে হচ্ছে আপনি ইমেজ বানাবেন, ঠিক আছে। এখানে আপনি কি কি শিখতে পারবেন বা কি কি জানতে পারবেন সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটু বলি। অর্থাৎ আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। আপনি মাইক্রো স্টক সাইট যেগুলো হচ্ছে ফ্রি পিক আছে, অ্যাডোবি স্টক, তারপর হচ্ছে অন্যান্য যেসব সাইট আছে যেগুলো জনপ্রিয় সেগুলো সম্পর্কে আমি বলবো। এগুলো হচ্ছে আপনি চাইলে মানে এগুলো বানানোর প্রসেস আপনি চাইলে ইউটিউবে হচ্ছে শেখাতে পারেন কাউকে, বা আপনি চাইলে হচ্ছে অন্য কয়েকজনকে মিলিয়ে হচ্ছে একটা ব্যাচ করে দেখাইতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার সেখান থেকে একটা ইনকাম হবে। আমি ইনকামের সিস্টেমটা বলে দিব। এছাড়া ফ্রিল্যান্সিং অনেক মার্কেট প্লেস আছে যারা হচ্ছে অনেকে ডিজাইন কিনে নেয়, ঠিক আছে। তো এখানে আপনার যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন, গ্রাফিক্স এলিমেন্ট অর্থাৎ কীভাবে ইমেজগুলো বানাইতে হয়, ভেক্টর ইমেজ কীভাবে বানাইতে হয়, তারপর হচ্ছে ভেক্টর ইলিউশন যেটাকে বলে, তারপর হচ্ছে ভেক্টর ইমেজ আছে, রাস্টার ইমেজ আছে, তারপর হচ্ছে লোগো ডিজাইন করতে পারবেন, অ্যানিমেশন ভিডিও বানাইতে পারবেন এবং ভিডিও আপলোড করে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ইনকাম জেনারেট করা যায়। যদি হচ্ছে একটা সাইট আমার কাছে ছিল, আসলে খুবই খুবই জনপ্রিয় একটা সাইট, যেখানে হচ্ছে আমরা মানে একটা ভিডিও $100 $150 দিয়ে হচ্ছে তারা বাই করে, ঠিক আছে। যাই হোক, এই জিনিসগুলো হচ্ছে আমরা আপনাদেরকে বলবো। তো এখানে হচ্ছে আমাদের কোর্স ফি হচ্ছে 4000 টাকা, ঠিক আছে। কোর্স ফি হচ্ছে 4000। এখানে কোর্সের সময় থাকবে 3 মাস এবং কোর্সটা হচ্ছে ফুললি লাইভ ক্লাস হবে এবং রেকর্ডেড ভিডিও থাকবে। পাশাপাশি যারা হচ্ছে মানে সময় মিলিয়ে হচ্ছে এখানে কাজ করতে পারবেন, অর্থাৎ ক্লাস করতে পারবে না, রাত হয়তো 9টা 10টার দিকে হচ্ছে আমরা একটা ক্লাস দিব 1 ঘন্টা 1.5 ঘন্টা। সো এই ক্লাসটা যারা যারা মিস করবেন তাদেরকে হচ্ছে আমরা আবার রেকর্ডেড ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। তো কোর্সের হচ্ছে মনে করেন যে এখন বর্তমানে কোর্স চলমান, আমরা হচ্ছে বর্তমানে যে আমাদের যে কোর্সটা আছে সেটা হচ্ছে তাদের হচ্ছে শুধু ব্যাচ 1-এর সাপোর্ট ক্লাস চলতেছে, আর আমরা হচ্ছে ব্যাচ 2 নিচ্ছি, যাদেরকে হচ্ছে আমরা মনে করেন যে আবার কোর্সের যে বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত হচ্ছে তাদেরকে শিখিয়ে দিব। এবং যারা হচ্ছে ব্যাচ 2-তে আছে, ঠিক আছে, তার ব্যাচ 1-এ আছে যারা, তারা হচ্ছে মনে করেন যে তাদের কাজগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের কোর্স ফি 4000 টাকা, 4000 টাকা এককালীন হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস, প্রথম 1 মাস বা 1.5 মাস আপনাদের ক্লাস হবে বা 2 মাস, এরপর হচ্ছে সাপোর্ট টাইম আপনাদের চলবে 3 মাস, হয়তো আমরা বেশি সময় আপনাদেরকে সাপোর্ট দিব। যতক্ষণ আপনার প্রশ্ন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সাপোর্ট পাবেন, বাট এখানে একটা এস্টিমেট, একটা টাইম দেওয়া আছে যে 3 মাস আমাদের হচ্ছে সর্বোচ্চ সাপোর্ট চলবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের এখানে বিকাশে কীভাবে কি টাকা পাঠাবেন বা এই যে বিষয়গুলো আছে এগুলো বলা আছে। আমাদের কোর্স হচ্ছে নভেম্বর মাসের 15 তারিখে শুরু হবে, এই চলতি মাসের 15 তারিখ থেকে 20 তারিখের মাঝামাঝি যে কোনো একটা সময় শুরু হবে। আমাদের কোর্সে সর্বোচ্চ আমরা 20 জন নিব, কারণ এখানে হচ্ছে আমাদের কাজ করতে, যেমন আপনাদের হচ্ছে এখানে যে 3 মাসে হচ্ছে একটা খরচ কিন্তু আপনাদের আছে, খরচটার হিসাব আপনাদেরকে হচ্ছে আমি একটু বলে দেই। আপনাদের হচ্ছে কোর্স ফি 4000 টাকা, পাশাপাশি হচ্ছে আপনাদের কিছু সফটওয়্যার নিতে হবে, যেমন মিডজার্নি সফটওয়্যার নিতে হবে। মিডজার্নি সফটওয়্যার আপনি যদি অনলাইন থেকে আপনি ম্যানেজ করতে পারেন তাহলে করতে পারেন, সমস্যা নেই। বাট আমাদের থেকে নিতে হলে আপনাদের হচ্ছে যে 3টা 4টা জিনিস লাগবে, মিডজার্নি সফটওয়্যার লাগবে, তারপর হচ্ছে চ্যাট জিপিটি লাগবে, যেখান থেকে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্রম্পট বা বিভিন্ন ধরনের নতুন নতুন আইডিয়া হচ্ছে আমরা নিব, কোন ধরনের কন্টেন্টগুলো বেশি ডাউনলোড হচ্ছে বা কোনগুলো হচ্ছে ট্রেন্ডিং আছে সেগুলো হচ্ছে জানার জন্য। এবং মিডজার্নি হচ্ছে প্রিমিয়াম নিতে হবে। সো মিডজার্নি প্রিমিয়াম প্লাস হচ্ছে ছবি বানানোর জন্য, সরি মিডজার্নি না, চ্যাট জিপিটির হচ্ছে প্রিমিয়াম নিতে হবে, মিডজার্নি নিতে হবে, এবং পাশাপাশি হচ্ছে ফটোরুম নিতে হবে, এবং হচ্ছে আমাদের vectorizer.ai, এই 4টা টোটাল হচ্ছে সফটওয়্যার হচ্ছে আমাদের কিনতে হবে। তো 4টা সফটওয়্যার একটা কম্বো আছে 1250 টাকা বা 1200 টাকা এরকম হবে, তবে এর বেশি না। প্রতি মাসে আপনার হচ্ছে 1200 টাকা খরচ যাবে এই কোর্স ফি 4000 টাকা ব্যতীত।
এই 1200 টাকা আপনার হচ্ছে 3 মাসে দিতে হবে, অর্থাৎ 3600 টাকা প্লাস হচ্ছে 3600 টাকা যদি হচ্ছে আমি এখানে ধরি, টোটাল হচ্ছে 7600 টাকা আপনার 3 মাসে খরচ হবে। আপনি যে কোনো একটি স্কিল যদি ডেভেলপ করতে পারেন এই 3 মাসে, যদি আপনি এই স্কিলটা ডেভেলপ করেন, আমি মনে করি যদি আপনি একটানা 6 মাস বা 1 বছর কাজ করেন, আপনার হচ্ছে আর কখনোই কোনো কাজ করতে হবে না। শুধুমাত্র এখান থেকে যে ইনকামটা আসবে সেটা দিয়ে আপনি প্রত্যেক মাসের যে আপনার যে বেসিক যে আপনার হাত খরচগুলো বা অন্যান্য যেগুলো, যদি আপনি 3-4 ঘন্টা সময় দেন, অর্থাৎ মাসে আপনার কমপক্ষে 20,000 টাকা ইনকাম হবে যদি আপনি 1 বছর না 6 থেকে 6 মাস সময় দেন। 3 থেকে 6 মাস সময় দিলে আপনার এরপর থেকেই কমপক্ষে 20,000 টাকা হচ্ছে আপনার ইনকাম হবে, শুধুমাত্র প্যাসিভ ইনকাম। যে জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে এতক্ষণ বোঝাতে চেয়েছি সেইটা। তো যারা হচ্ছে আসলে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আপনারা হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে মেন্টরের, একটা নাম্বার এটা হচ্ছে আমাদের যে মেন্টর তার নাম্বার, পাশাপাশি হচ্ছে আমিও থাকবো আপনাদের এখানে কাজ দেখানোর জন্য। সো দুইটা নাম্বারই হচ্ছে আমি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম, এবং পাশাপাশি আমি আপনাদেরকে হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এই নাম্বারগুলো দিয়ে দিব, যাতে হচ্ছে আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে আসতে পারেন। আর চাইলে হচ্ছে আপনারা যারা আছেন নতুন, আমাদের হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যুক্ত হতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে এখানে আমরা নিত্য নতুন যত ধরনের ইনকাম রিলেটেড সাইট আছে সব ধরনের সাইট সম্পর্কে হচ্ছে আমরা এখানে আপডেট দিয়ে থাকি। যে কোনো বিষয় যদি আপনার জানার থাকে সরাসরি আপনার হচ্ছে আমাদের এই টেলিগ্রামে জয়েন হতে পারেন। এখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে এআই ইমেজ আপলোড করে যে আসলে ইনকাম করা যায় এবং অনেকেই ইনকাম করছে। আপনার ইনকাম আমরা 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি 100% ইনকাম এখান থেকে করতে পারবেন। এবং কোর্সে জয়েন করার পরে যে টুলসগুলো নেওয়া আছে, এই টুলসগুলো নেওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে আপনার মিনিমাম 50 সেন্ট থেকে $1 হলো আপনার একটা ইনকাম হবে, যদি আপনি সঠিকভাবে সময় দিয়ে কাজ করতে পারেন। মিনিমাম 4 ঘন্টা আপনাকে সময় দিতে হবে, এর বেশি যদি আপনি সময় দেন সেক্ষেত্রে হচ্ছে তো সেটার বেনিফিট তো আপনি অবশ্যই পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আমি যে বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।